আপনারা দেখছেন শিলচর সংবাদের গুরুত্বপূর্ণ খবর। আসাম শহীদ দিবসে অসম গণপরিষদের কাছাড় জেলা কমিটি শিলচরের জেলা কার্যালয়ে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও স্মরণসভা আয়োজিত করল। সভায় ফুল দিয়ে আসাম আন্দোলনের সাহসী শহীদদের শ্রদ্ধা জানানো হয় এবং তাদের ত্যাগ আসামের আধুনিক রাজনৈতিক ও সামাজিক পরিচয় গড়ে তোলার গুরুত্ব তুলে ধরা হয়। আন্দোলনের মূল উদ্দেশ্যগুলো হল অবৈধ অনুপ্রবেশকারীদের তালিকা তৈরি ও বিতাড়ন, অসমিয়া ভাষা ও সংস্কৃতি সুরক্ষা, আদিবাসী জনগোষ্ঠীর রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকারের রক্ষা, ভূমি ও সংবিধানগত অধিকার নিশ্চিতকরণ এবং সীমান্ত নিরাপত্তা ও সামাজিক অর্থনৈতিক উন্নয়নের দিকে জাতীয় মনোযোগ আনা। কাছাড় জেলা সভাপতি নজমুল হোসেন মজুমদার উল্লেখ করেন, আসাম আন্দোলনের পূর্বের অধিকার ফিরিয়ে দিয়ে উনিশশো পঁচাশি এর অসম চুক্তির মাধ্যমে শান্তি ও ঐক্যের পথে নিয়ে গেছে, যা আজকের আসাম গণপরিষদের ভিত্তি। জেলা কমিটির নেতৃবৃন্দ শহীদ আদর্শ রক্ষা ও আসামের সাংস্কৃতিক ও গণতান্ত্রিক সত্য রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। অনুষ্ঠান একতা ও নিষ্ঠার সঙ্গে শেষ হয়। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
পরিষদের কাছাড় জেলার অফিস প্রাঙ্গণে শহীদ দিবস উপলক্ষে আয়োজিত সভায় যুব পরিষদ, কৃষক পরিষদের এবং ডিস্ট্রিক্ট অফিস বিয়ারারের সহযোগিতায় সদ্য ঘোষিত আসাম সরকারের দ্বারা সদ্য ঘোষিত শহীদ খড়গেশ্বর তালুকদারের স্মরণে আয়োজিত সভায় উনিশশো পঁচাশি ইংরেজির দশ ডিসেম্বরে আসামের গণ আন্দোলনের প্রথম শহীদ শ্রীযুত খড়গেশ্বর তালুকদারের স্মরণে যে সভা আয়োজিত হয়েছে, সেই সভায় আজ সম্মিলিতভাবে কাছাড় জেলা সর্বস্তরের কর্মী সহ আমরা আজ সেই শহীদদেরকে স্মরণ করি। সেই শহীদদের মধ্যে আটশো পঁচপান্ন জন শহীদ হয়েছিলেন, তন্মধ্যে প্রথম শহীদ হয়েছেন খড়গেশ্বর তালুকদার, দ্বিতীয় হয়েছিলেন দিলীপ হুজুরি। তাদের আত্মার সদ্গতি কামনা করে আমরা আজ শহীদ দিবসকে পালন করেছি এবং এই শহীদ দিবস ঘোষণা করার জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সর্বসাধারণের জনসাধারণ তথা অসম গণপরিষদের যে কর্মীবৃন্দ, সরকারকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
Thank you. দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আসাম গণপরিষদের কার্যালয় প্রাঙ্গণে আসামের প্রথম শহীদ খড়গেশ্বর তালুকদার এবং দ্বিতীয় শহীদ দিলীপ হুজুরির সম্মানার্থে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। আজকের এই মাল্যদান অনুষ্ঠানে এবং শহীদ স্মরণের অনুষ্ঠানে আসাম গণপরিষদের কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন উইংসের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। গত নাইনটিন এইট্টি ফাইভ থেকে আসাম গণপরিষদের তত্ত্বাবধানে বা আলো অর্ডারে আসামের বিভিন্ন প্রান্তে গণ শহীদ দিবস পালন করা হয়। এই বছর আসাম সরকার দশ ডিসেম্বর থেকে সরকারিভাবে জাতীয় শহীদ দিবস পালন করার জন্য অনুমতি দেয় এবং আসামের বিভিন্ন প্রান্তে আজকে থেকেই গণ শহীদ দিবস উদযাপন করা হচ্ছে।
জাতীয় শহীদ। শেষ করে।